ওই পুলিশকে জানান না, যদি মনে হয় না রামনবমী করে বিশৃঙ্খলা হতে পারে। তবে রামের নামে তো বিশৃঙ্খলা কেন বুঝতে পারছি? আপনার ইফতার পার্টি করলেন কদিন আগে, একদম গালা প্রোগ্রাম, বিরাট প্রোগ্রাম, শত শত মানুষ ছিল, বহিরাগতরা সব এলো, ইফতার খেলো, তো ওটা তো ধর্মীয় অনুষঙ্গ। তারপরে ইফতার পার্টি করতে দিলেন কেন? এটা উত্তর দিন। তারা অন্য ধর্মের কোনো ব্যাঘাত হলে চিৎকার করে। আবার মুসলমান সমাজে বা মুসলমানদের ধর্ম পালনের ক্ষেত্রে যদি কোনো ব্যাঘাত হয়, সংখ্যাগুরুরা চিৎকার করে। এ কি বলে সম্প্রীতি? শিক্ষক জানুক সমাজ আজব জাতি একটা, মানে একই ধর্মের একই জাতির লোক একজন কিছু লোক বলছে জয় শ্রীরাম, আর সেই ধর্মের সেই জাতির ব্রাহ্মণ বলছে তেড়ে যাচ্ছে। আগে রামনবমী ছোট করে হতো, এখন বড় করে হচ্ছে, হবে না নাকি? আগে ইফতার পার্টি হতো না ছোটবেলায়, এত বড় ইফতার পার্টি দেখি, এখন ইফতার পার্টি বড় করে হচ্ছে, তাহলে বন্ধ করে দেবে? হয়নি, হবে। আমি আশা করি শান্তি রক্ষিত হবে, সুন্দরভাবে সম্প্রীতির সাথে রামনবমী উদযাপিত হবে। এই যে শিক্ষকদের চাকরি চলে গেছে, ধর্ম গেল নাকি? পেটের খিদে, পেটের খিদে হচ্ছে আসল ধর্ম। আমার মনে হয়েছে রামনবমীকে নিয়ে অহেতুক একটা খিল্লি করা হচ্ছে, মজা করা হচ্ছে, এটা আমারও সহ্য হয়নি। জাস্ট ওই রেড রোডে ঈদের অনুষ্ঠানে মাথায় কাপড় দিয়ে বসে যাবে, আরে যাওয়া নিষিদ্ধ ওখানে। পরিষ্কারভাবে ইসলামে লেখা আছে, যে মুসলমান সারা বছর সারা মাস ধরে রোজা রাখলো না, এক মাস ধরে সুস্থ থাকা সত্ত্বেও আমার ঈদগায় তার প্রবেশের অধিকারই নেই। জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ আর কি, ফু ভালো হয়ে যাবে। টাকা দাও, জল পড়া দিয়েছি টাকা দাও, তাবিজ দিয়েছি টাকা দাও। আবার একটা তহসিদি করেছে, মহান কাজ, থুতু দিয়ে টাকা দেবে, থু টাকা, থুতু থুতু। শরীফের যত ওই পিৎজা যাদের অনুগত ভক্তরা, যাদের রসালো আম দুধের গাই বলা হয়, মূর্খ না, মূর্খ না, বুদ্ধি হচ্ছে চট মুরগি আপনারা, কাজী মাসুম আখতার মুরগি।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। আগামীকাল রামনবমী, আর এই রামনবমীকে কেন্দ্র করে একাধিক রাজনৈতিক প্রসঙ্গ উঠে আসছে। যাদবপুরে ছাত্ররা তারা রামনবমী পালন করতে চাইছেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের তরফে অনুমতি মেলেনি। এ বিষয়টি নিয়ে রাজ্যপালকে মেল করেছেন পদ্মশ্রী এবং বিশিষ্ট শিক্ষাবিদ কাজী মাসুম আখতার। আমরা এই মুহূর্তে কাজী মাসুম আখতারের মুখোমুখি।
মেলটা করেছি আমার দায় আছে বলে। কি দায়? আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রাজ্যপাল মনোনীত চ্যান্সেলর নমিনি, আমি ওদের এক্সিকিউটিভ কাউন্সিলের অন্যতম মেম্বার, ওদের মনিটরিং কমিটির চেয়ারম্যান। বিশ্ববিদ্যালয়ে যখন কোনো কিছু সংকট সমস্যা দেখা দেবে, আমার রাজ্যপালকে জানানো কর্তব্য, রিপোর্ট করা কর্তব্য। যেমন ওয়েব কুপার যে মিটিং, তাকে কেন্দ্র করে যে প্রবলেম ইত্যাদি সবটা আমি রাজ্যপালকে রিপোর্ট করেছি এবং তার রিয়াকশান কিছু হচ্ছে। তেমন আমাকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটা বড় অংশ জানালো যে স্যার আমরা রামনবমী করতে চাই, পারমিশন পাচ্ছি না, তো স্যার প্লিজ যদি একটু দেখেন। তো এখন তো আর ভিসি নেই বিশ্ববিদ্যালয়ের, প্রো ভিসি যিনি আছেন মিস্টার অমিতাভ দত্ত, ওনাকে আমি ফোন করলাম। ফোন করে গত পরশু ফোনটা করেছে। ফোন করে বললাম যে এই ব্যাপার, প্রায় আধ ঘন্টার বেশি কথা হলো যে আপনারা ওদের পারমিশন দিচ্ছেন না কেন? বলছে না স্যার, পারমিশন দেওয়ার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের বাকি যারা সব আছে কর্তৃপক্ষের, তাদের সাথে কথা বলেছি, তারা না বলছে। আমি তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তো আপনি আমাকে তো জানাননি, তো আপনি রাজ্যপালকে জানিয়েছেন? নাটা যে বললো, আপনারা না মেনে নিয়ে অনুমতি দেবেন না সিদ্ধান্ত নিলেন যখন, আপনি চ্যান্সেলর নমিনিকেও জানাচ্ছেন না, চ্যান্সেলর রাজ্যপালকেও জানাচ্ছেন না। এর আগেও তাই ওয়েবকুপার মিটিংয়ে শিক্ষামন্ত্রী আসবে, ওখানকার একটা ওরকম ওয়েদার, খারাপ ওয়েদার, ছাত্ররা এজিটেট হয়ে আছে, নির্বাচন পাইনি বলে, তাকে নিয়ে যে একটা গন্ডগোল হবে আমরা প্রত্যেকে জানতে পেরেছিলাম, আপনারা জানতে পারেননি? রাজ্যপাল পারমিশন দেননি, রাজ্যপাল তো জানতে না। কিছু গুরুত্বপূর্ণ বিষয়, সব বিষয়ে পারমিশন নেওয়া দরকার পড়ে না, গুরুত্বপূর্ণ বিষয়ে পারমিশন নেওয়া দরকার। ধর্ম একটা সেন্সিটিভ জায়গা, গুরুত্বপূর্ণ বিষয়। তো রাজ্যপালকে আপনি মেল করুন, চিঠি করুন, জানুন তিনি কি বলেন, তার বক্তব্য নেই, তিনি কি অথরিটি নন? তার চ্যান্সেলর নমিনি আমি অথরিটি নই? আপনি তো মৌলিক বিষয়ে পরামর্শ নেবেন। ঠিক আছে, আপনারা যা সিদ্ধান্ত নিয়েছেন, আমি মনে করি যে রামনবমী উইথ প্রপার প্রিকশন হওয়া উচিত। ওই পুলিশকে জানান না, যদি মনে হয় না রামনবমী করে বিশৃঙ্খলা হতে পারে, তবে রামের নামে তো বিশৃঙ্খলা কেন বুঝতে পারছি? আপনারা ইফতার পার্টি করলেন কদিন আগে, একদম গালা প্রোগ্রাম, বিরাট প্রোগ্রাম, শত শত মানুষ ছিল, বহিরাগতরা সব এলো, ইফতার খেলো, তো ওটা তো ধর্মীয় অনুষঙ্গ। তারপরে ইফতার পার্টি করতে দিলেন কেন? এটা উত্তর দিন। সরস্বতী পুজো তো হয় ওখানে শুনেছি, তো ইফতার পার্টি কেন করতে দিন আগে বলুন। না ওটাও ঠিক হয়নি বলছে, তাহলে হলো কেন? না করে ফেলেছে আমি, তাহলে আমি এটাকেও ঠিক না মনে করলে করতে দিচ্ছি না কেন? এটা খুব দুর্বল নাকি? মানে যারা ইফতার পার্টি ডিমান্ড করেছে তারা খুব সবল, আর যারা রামনবমীর ডিমান্ড করে তারা খুব দুর্বল নাকি? ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না। ঠিক আছে, আপনি রামনবমী করার ক্ষেত্রে যদি মনে হয় কিছু প্রিকশন নেবেন, নেবেন, ছাত্রদের কিছু টার্ম কন্ডিশন দিন না যে তোমরা অস্ত্র শস্ত্র নিয়ে হই করবে না, চিৎকার চেঁচামেচি করবে না, বিশৃঙ্খলা করবে না, তাহলে তোমাদের পারমিশন। কিছু পুলিশকে মোতায়েন করে রাখুন না পারমিশন সমস্যা, কিন্তু অনুষ্ঠানই করতে দেবো না, এটা তো হতে পারে না। আপনি একই যাত্রা পৃথক করতে পারেন না। আপনি ইফতার পার্টি করতে দেবেন, রামনবমী করতে দেবেন না, এটা তো লোক মানবে না, অশান্তি তৈরি হবে। আপনি যে শান্তির জন্য বলছেন যে ওখানে অশান্তি হয়ে যাবে, আমার তো মানে উল্টো, রামনবমী করতে না দিলে অস্থিরতা তৈরি হতে পারে, বিতর্ক তৈরি হতে পারে, টাল সামলাতে পারবেন তো? তাই আপনি ইমিডিয়েট রাজ্যপালকে জানান। আর আমি চ্যান্সেলর নবীন আপনাকে অনুরোধ করছি, আপনি বাকিদের সাথে কথা বলে আমাকে একটা উত্তর দিন আমার বক্তব্যের পরিপ্রেক্ষিতে। উনি গতকালকে আমাকে উত্তর দেওয়ার কথা, গতকালকে পর্যন্ত উত্তর দেননি। সন্ধ্যা হয়ে যাবার যখন হতে চলেছে তখন উত্তর না পেয়ে আমি রাজ্যপালকে লিখিত চিঠি করি, মাননীয় চ্যান্সেলর যাদবপুর বিশ্ববিদ্যালয় রাজ্যপাল, পরিষ্কার করে জানাই ওনার সাথে কি কথা হয়েছে ওটাও জানাই সংক্ষিপ্তভাবে, এবং আমার বক্তব্যটা মানসিকতা জানাই। উনি ওটা এক্সামিন করেছেন, দেখেছেন, আমি ওনার পদক্ষেপ গ্রহণের আশা করেছি, লিখেছি ওতে। এটা আমার কর্তব্য, রিপোর্ট করার কর্তব্য। আমি মনে করি সম্প্রীতি রাখতে গেলে একে অপরের কথা বলতে হবে। আমি ধর্মে কাজী মাসুম আখতার, স্বাভাবিকভাবে মনে হতে পারে আমি ইসলাম ধর্মাবলম্বী, স্বাভাবিক, অতি স্বাভাবিক কথা। তো মুসলমান যারা, ইসলাম ধর্মাবলম্বী যারা, তারা অন্য ধর্মের কোনো ব্যাঘাত হলে চিৎকার করে। আবার মুসলমান সমাজে বা মুসলমানদের ধর্ম পালনের ক্ষেত্রে যদি কোনো ব্যাঘাত হয়, সংখ্যাগুরুরা চিৎকার করে। এ কি বলে সম্প্রীতি? শিক্ষক জানুক সমাজ। সেটা নিয়ে ইতিমধ্যে ব্যাপারটা আলোচনা হয়ে গেছে, ছড়িয়ে গেছে। রাজ্যপাল হয়তো পদক্ষেপ নিচ্ছেন। আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে, পোর্টালের মাধ্যমে আমি রাজ্যবাসীকে জানাচ্ছি যে রামকে নিয়ে কেন আপত্তি বুঝতে পারছি না। রামের জন্মদিন, কেউ বলছে জয় শ্রীরাম, ও কেউ তেড়ে যাচ্ছে, দুটোই ব্রাহ্মণ। এ আজব ধর্ম, আজব জাতি একটা। মানে একই ধর্মের একই জাতির লোক, একজন বা কিছু লোক বলছে জয় শ্রীরাম, আর সেই ধর্মের সেই জাতির ব্রাহ্মণই বলছে তেড়ে যাচ্ছে। রামের নাম নিয়েছে, কত অপবিত্র নাম নয়। ভয়টা কিসে? রামেতে ভয় না রাম ভক্ততে ভয়? এটা আমি লিখেছি সোশ্যাল মিডিয়ায়, তো এটা করেছি। আমি আশা করি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পারমিশনটা দেবে, ছাত্রদের মনে শান্তি হবে। ওরা চেয়েছে, ওদের আবেগকে আপনি কি করে পরাহত করতে পারেন? আপনি ইফতার পার্টির লোকেদের আবেগকে সম্মান দিলেন, ইসলামে ইফতার পার্টি করার কোনো নির্দেশ নেই। ইসলামে ইফতারটা ফুর্তি করার জায়গা না, শুধুমাত্র রোজাদার যারা রোজা রাখে, এটা সেলিব্রেশন করার বিষয় না, এটা ঈদ নয়। কিন্তু তবু পার্টি নাম দিয়েছেন। অবাঙালি অমুসলমানরাও ইফতার পার্টি করছে, একেবারে ইসলাম বিরোধী কাজ ওটা। সেই ইসলাম বিরোধী কাজটা যাদবপুরে হলো। সেখানে রামনবমী উদযাপন করাই নিয়ম। আমাদের পুরুষোত্তম মর্যাদা, মর্যাদা পুরুষোত্তম রাম বলি আমরা, দেশের মর্যাদা প্রতি কোটি কোটি মানুষ তার অনুগামী, গোটা দেশ সেলিব্রেট করবে। যাদবপুর কি দেশের বাইরে নাকি? উনি বলছেন এতদিন হয়নি। আমি এতদিন হয়নি তা এতদিন তো তরুণ ছেলের বিয়ে হয় না, বিয়ে হয়ে গেলে বিবাহিত হবে না, কুমারী মেয়ের বিয়ে হবে না, তাহলে কুমারী থাকবে সারা জীবন, তো বিয়ে হবে না। আগে রামনবমী ছোট করে হতো, এখন বড় করে হচ্ছে, হবে না নাকি? আগে ইফতার পার্টি হতো না ছোটবেলায়, এত বড় ইফতার পার্টি দেখি, এখন ইফতার পার্টি বড় করে হচ্ছে, তাহলে বন্ধ করে দেবে? হয়নি, হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনেক কোর্স এখন খোলা হয়নি, খুলবেন, হয়নি তো কি হয়েছে তাতে? যাদবপুরে যে অধ্যাপকরা তাদের অনেকের বয়স 50 বছর, 60 বছর হবে, 10 বছর হবে, বয়স অটোমেটিক বাড়বে, কি আছে? এরকম লজিক হতে পারে। তো এইটা বলেছি, দেখা যাক। আমি আশা করি শান্তি রক্ষিত হবে, সুন্দরভাবে সম্প্রীতির সাথে রামনবমী উদযাপিত হবে।
মুখ্যমন্ত্রী বারবার একটাই কথা বলে, এই যে সম্প্রীতির যেখানে একটা পরিস্থিতি, সেখানে এই যে বিরুদ্ধ মনোভাব, যেখানে রামনবমী করতে না দেওয়া বা রামনবমীর মিছিলে একাধিক হল্লার আশঙ্কা, একাধিক বিক্ষোভের আশঙ্কা, এটা কি শুধুই মাত্র ব্যক্তিগত না এর পিছনে বিরাট কোনো রাজনীতি রয়েছে?
না না, আমি অবাক হয়ে যাচ্ছি, রামনবমীটা ওদের, আমাদের আবার অন্য কিছু, কিরকম অবাক লাগছে না? আমার দেখুন একটা কথা মনে হয়, বারে বারে যদি মনে হয় মুসলমানরা জেহাদি জঙ্গি, শুনতে খারাপ লাগে না? ওরা রোহিঙ্গা জেহাদি জঙ্গি কেন হবে রে বাবা? এটা কোনো উত্তর? আরে মাসুম আখতারও বেঁচে আছে, কাজী নজরুল ইসলামও বেঁচে ছিলেন, এখন নেই তিনি, গত হয়েছে। এপিজে আব্দুল কালাম এই ভারতবর্ষেরই মানুষ, ভুললে চলবে না। বিপুল রক্ত ঝরেছে মুসলমানদের এই দেশে স্বাধীনতার জন্য। এ দেশ আমার, আমরা পাশে পাশে প্রতিবেশীর একসাথে বাস করবো, কাঁধে কাঁধ মিলিয়ে। ধর্ম নয়, মানুষ শেষ কথা, আগে বাঁচি। এই যে শিক্ষকদের চাকরি চলে গেছে, ধর্ম গেল নাকি? পেটের খিদে, পেটের খিদে হচ্ছে আসল ধর্ম। ওরা খেপে উঠবে ধর্মের নামে নয়, পেটের খিদের নামে। চাকরি চলে যাওয়া, কষ্ট, যন্ত্রণা, ক্ষুধার্ততা ধর্ম। এটা মুসলমান আমি ধর্মে, আমি কেন প্রতিবেশী সংখ্যাগুরুদের ধর্মাচরণকে অশ্রদ্ধা করবো বলুন তো? আমার মনে হয়েছে রামনবমীকে নিয়ে অহেতুক একটা খিল্লি করা হচ্ছে, মজা করা হচ্ছে, এটা আমারও সহ্য হয়নি। তাই আমার মনে হয়েছে যেখানে যেখানে রামনবমী সুস্থতার সাথে, শান্তির সাথে, পবিত্রতার সাথে, মাহাত্ম্যের সাথে পালিত হোক। আমরা পুরুষোত্তম রামের যে মর্যাদার সাথে ভারতকে যুক্ত করি, ভুলবো কেন বলুন তো? আমি তো ভারতীয়, 8 প্রজন্ম 7 প্রজন্ম আগে আমিও তো ভারতীয় সনাতন ছিলাম, ভুলবো কি করে? ইন্দোনেশিয়া কি ভুলে গেছে? বলেনি। তাই ইন্দোনেশিয়া এত শান্তি, ইন্দোনেশিয়া তাই এত শান্তি, বুঝতে হবে এটা। আদিকে ভুলতে নেই, বীজকে ভুলতে নেই, শিকড়কে ভুলতে নেই। যে জাতি তার শিকড় ভুলে যায়, বীজ ভুলে যায়, আদি ভুলে যায়, সেই জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। তাই সরস্বতী পুজো আমার বিশ্বাস থাক আর না থাক, এটা আমার অভ্যন্তরীণ ব্যাপার। শিক্ষা দেবী বলা হয়েছে, আমি শিক্ষাঙ্গন আছি, যা কিছু মহৎ ভালো বড় করে হবে। শিক্ষার প্রভূত উন্নতি হয়েছে, গোটা উত্তর কলকাতা সাড়া পড়ে গেছে আমি যাওয়ার পরে। মুমূর্ষ হারিয়ে যাচ্ছিল শিক্ষা প্রতিষ্ঠানটি, খোঁজ নিয়ে দেখুন, গোটা উত্তর কলকাতা সাড়া পড়ে গেছে কয়েক এক বছরের মধ্যে। আমি যাদবপুরে ছিলাম আগে, একটা মুমূর্ষ উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ছিলাম, মুমূর্ষ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। আমি যাওয়ার পর ওটাও কলকাতা সেরা হয়ে গিয়েছে। বলতে ভালো লাগছে, গর্ব নেবেন না, কি করে হলো? আমি সরকারের এত তীব্র সমালোচক, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে অস্বীকার করতে পারেনি, আমাকে শিক্ষার রত্ন সম্মান দিয়েছিলেন তিনি। সরস্বতী পুজোয় আমাদের যে যাদবপুরে যেখানে পুজোটা নমনম করে হতো, হতোই না প্রায়, এখানেও তাই হতোই না, সেখানে এত বড় করে পুজো করেছিলাম যে একটা বড় বিখ্যাত খবরের কাগজ সেরা পুজোর অ্যাওয়ার্ড দিয়েছিল সরস্বতী পুজোর। এখানেও ওখানকার যিনি এমএলএ মন্ত্রী, মাননীয় মন্ত্রী শশী পাঁজা প্রকাশ্য টিভি চ্যানেলে বলেছে অভূতপূর্ব উন্নয়ন স্কুলের কয়েক মাসের মধ্যে। এই আমি কিছুদিন ঢুকেছি ওখানে, আমাকে পানিশমেন্টে ট্রান্সফার করেছে ওখানে, তারপর ওটাও শ্রেষ্ঠ, দ্বীপ জেলে যাই বলে কথা আছে। তো হলো পুজো, সবাই শান্ত আনন্দিত, ব্যক্তি পুজো শুরু হয়ে গেছে, মানুষ তো এটাই চায়, এ কি বলে ভালোবাসা।
সবাই বলছে কুম্ভ মেলা, ওই যোগী, ওই উত্তরপ্রদেশ, ওই প্রয়াগরাজ, গন্ধ খারাপ, সব বলছিল না। আচ্ছা, মানুষের ভক্তি ভালোবাসা তর্কে বহুদূর বলে না, তর্কে এটা ভক্তিতে মিলায় বস্তু, তর্কে বহুদূর কথা আছে না। আচ্ছা, আমি কেন অশ্রদ্ধা করে বলুন তো? আমি প্রয়াগরাজে যেতে পারিনি, আমাকে ওই স্বামী পরমাত্মানন্দজি ফোন করলেন, স্যার চলুন না, আপনি তো প্রয়াগরাজে গেলেন, যেতে পারলেন না, যাওয়া কঠিন, অত ভিড়ভাট্টার মধ্যে আমরা খুব দুর্বল মানুষ, চলুন না, এই এখানে আমরা একটা কুম্ভ মেলা, কুম্ভ স্নানের আয়োজন হয়েছে ত্রিবেণীর কাছে, এই গঙ্গায়, চলুন না একসাথে ডুব দিই। আমার খুব ভালো লাগলো শুনে যে ঠিক আছে, আমি কাজী মাসুম আখতার, আমি ডুব দিলে যদি প্রত্যেকের আনন্দ লাগে, অসুবিধা কী আছে? আমার সাথে স্বামী পরমাত্মানন্দজি, তার সাথে গেরুয়া বসনধারী একাধিক সাধু সন্ন্যাসী সব ডুব দিল, ডুব দিলাম। কি আপনি বিশ্বাস করবেন না, এই যে ভালোবাসাবাসি না, এর অপূর্ব একটা মহিমা আছে। ধর্ম তাকে তুলে রাখুক, প্রেমের উদ্যোগ কি হতে পারে বলুন তো? কি অভূতপূর্ব একটা আনন্দে মনটা ভরে গেল আমার, প্রত্যেকের মন ভরে গেল। এই যে মানুষের মধ্যে বিচ্ছেদ, যে ছেঁড়া তারও জুড়িয়ে দিলাম একটু, এটি কম। এরা যখন জঙ্গি মুসলমানদের দেখতে পাবে, কাজী মাসুম আখতার তো দেখতে পাবে, তো মুসলমানদের তো সম্মান। তাতে কিছু কিছু মুসলমান ভাইদের গোসা হয়েছে, কেন ওদের সাথে স্নান করলাম, জল তো পরিষ্কার, ওদের নাহলে প্রয়াগরাজের জলটা নিয়ে দাবি দাবি থাকতে পারে দূষণ হয়ে গেছে নাকি, এখানে দূষণ হয়নি। আমিও তো বললাম, এই গঙ্গাটা কি কোনো ধর্মের পৈতৃক সম্পত্তি নাকি? তোরা কি গঙ্গায় স্নান করতে যাসনি কেন? ওই পুরো আমার সাথে স্বামী পরমানন্দজি আছে, তাই কি গঙ্গাটা অপবিত্র হয়ে গেল নাকি? এ কি অসভ্যতা! গঙ্গা তো নদীর না, যে কোনো লোকই স্নান করতে পারে। ও পাড়ার নন্টে এ পাড়ার ফোনটে গিয়ে স্নান করছে, তো কাজী মাসুম স্নান করে তো দেখবে বুক ফেটে যায়। আল্লাহ কোরআনে কোথায় লিখে দিয়েছে যে ওই গেরুয়া বসন করে কোনো স্বামীজিরা মহারাজজিরা গঙ্গা স্নান করলে পাশে স্নান করা যাবে না? ধর্ম দেখাচ্ছে, এর নাম হচ্ছে ভণ্ডামি। এই ভণ্ডামি ভাঙার জন্য মাসুম আখতাররা জন্মেছে। আমাদের সমাজে রামমোহন বিদ্যাসাগর নেই বটে, আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ, অন্তত ন্যূনতম চেষ্টা তো করা যেতে পারে। ফলে এই সম্প্রীতি ভালোবাসা থাকুক, প্রত্যেকে সুখে থাকুক। তাই কিছু দায়িত্ব নিতে হয়। আমি জানি ওরা বোঝে না, ওদের জন্য মায়া হয়, তাই দিদি ওদেরকে দুধেল গাই বলে, রসালো আম বলে, ঠিকই বলে। এত নির্বোধদের কি বলে বলুন তো? তাই দিদি বোঝাচ্ছে বেশি কিছু করার দরকার নেই, জাস্ট ওই রেড রোডে ঈদের অনুষ্ঠানে মাথায় কাপড় দিয়ে বসে যাবে। আরে যাওয়া নিষিদ্ধ ওখানে, পরিষ্কারভাবে ইসলামে লেখা আছে যে মুসলমান সারা বছর সারা মাস ধরে রোজা রাখলো না, এক মাস ধরে সুস্থ থাকা সত্ত্বেও আমার ঈদগায় তার প্রবেশের অধিকারই নেই। মুসলমানদের নয় নামাজ পড়তে নিষেধ করা আছে ঈদের নামাজ, যে রোজা রাখিনি। দিদি মনে হয় এক মাস রোজা রেখেছিল একদম নিয়ম কানুনে, আর তারাবির নামাজও পড়েছে নিশ্চয়ই, ও নিষেধ একদম।
অধিকার নেই যাওয়ার। আচ্ছা, ঈদের অনুষ্ঠানে ঈদের নামাজের জায়গায় ধর্মচর্চা হবে তো, আল্লাহর কাছে দোয়া চাইবে, প্রার্থনা করবে, আল্লাহ আমাদের শরীরকে ভালো রাখো, আমাদের সৎ পথে পরিচালিত, এটা বলবে। তৃণমূলের বিজেপির দোকান ভেঙে দেবে, এটা বলছে। কার দোকান ভেঙে দেবে? বিজেপি নাকি পশ্চিমবঙ্গে দোকান করতে চাইছে, ওইটা ভেঙে দেবে, সব মুসলমান এক হও, তোমাদের সবাইকে নিয়ে গিয়ে বিজেপির দোকান ভেঙে দেবো। এটা ওই ঈদের অনুষ্ঠানের আলোচ্য বিষয়। তো বললো তো, তবু তো খিলাফত কমিটি তাকে ডাকলো, সবাই তো হাততালি দিল, মুরগি দুধের গাই, দিদি ঠিক বলেছে, ঠিক তেমন ফুরফুরার মুরগিদের ধরেছে, জল পড়া পানি পড়া তেল পড়া তাবিজ ওই করে খায়। আচ্ছা, এটা কোনো সুস্থ হতে পারে? আপনি ধর্ম বলে যান, জল পড়া পানি পড়া তেল পড়া তাবিজ আর কি, ফু ভালো হয়ে যাবে। টাকা দাও, জল পড়া দিয়েছি টাকা দাও, তাবিজ দিয়েছি টাকা দাও। আবার একটা তহসিদি করেছে মহান কাজ, থুতু দিয়ে টাকা দেবে, থু টাকা, থুতু থুতু। কি করবে? বিষাক্ত সাপে কামড়ালে ডাক্তারের কাছে যাওয়া যাবে না, হসপিটালে যাওয়া যাবে, বলে দিয়েছে পরিষ্কার। ধর্মীয় সভায় হাজার হাজার লোক বসে আছে, সেখানে বলছে আপনারা কেউ ডাক্তারের কাছে যাবেন না, হসপিটালে যাবেন না, বিষাক্ত সাপে কামড়ালে ফুরফুরাতে আসবেন, বডিটাকে আবার সামনে রাখবেন, আমি মুখ থেকে থুতু বের করব, থুতুটা ওই ক্ষতস্থানে দিলেই সমস্ত সাপের বিষ নেমে যাবে, কেউ ডাক্তার কাছে যাবে। ওকে তো সঙ্গে অ্যারেস্ট করা দরকার ছিল। এত পবিত্র কাজ তো সিদ্দিকিরা করেছে, মুসলমান লোককে বিনা চিকিৎসায় মেরেছে, তাই ওখানে গেছে ইফতার খেতে। কি পবিত্র লোক রে ভাই, দিদি কাছে ইফতার খেতে, ইফতার খেতে গেলে মহিলাদের বসবে তো, পুরুষদের কাছে বসে কেন? আমাদের সমাজে পুরুষরা একদিকে ইফতার করে আর মহিলারা একদিকে ইফতার করে। তো এই পিজ্জাদাদের বউগুলো তো আছে, এক একজনের দুটো তিনটে চারটে করে বউ আছে, তো এই বউগুলোর সাথে তো দিদি মাথায় কাপড় দিয়ে বসে যেতে পারতো ঘরের ভেতরে, হঠাৎ বাইরে বসে পুরুষদের সামনে বসে কি দরকার আছে? মুরগি করা। ও ফুরফুরা শরীফের যত ওই পিজ্জাদাদের অনুগত ভক্তরা, যাদের রসালো আম দুধের গাই বলা হয়, মূর্খ না, মূর্খ না, বুদ্ধি হচ্ছে চট মুরগি। আপনারা কাজী মাসুম আখতার মুরগি না, মুরগি নয়, দুধের গাই নয়, তাই মাথায় লোহার রড পড়েছে, মরেও যাব, বীরের মতো মরবো, জীবন একটা বাঁচার মতো বাঁচবো, একবারই মরবো, বীরের মতো মরবো। ধন্যবাদ।